যুক্ত কথা কবিতা গান সৃষ্টিকর্তার অবদান। সৃষ্টিকর্তা মনের স্থান দেয়, মুখ দিয়ে প্রকাশ করে। পারলে সম্মান করবেন, অপমান করতে যাবেন না। যেমন বঙ্গবন্ধু দিয়েছিলেন সব দিক নির্দেশনার ভাষণ, যে ভাষণ পেয়েছে বিশ্ব দরবারে তার যোগ্য আসন। কবির সরকার খবর পড়তেন, যুক্তিযুক্ত কথা বলতেন, মানুষ মনোযোগ দিয়ে শুনতেন। আমি জনতার নাম দেওয়া নৌকা কবির 18 সাল থেকে একা, 21 সাল থেকে সাথীদের নিয়ে দেশের বিভিন্ন এলাকায় ঘুরেছি, যুক্তিযুক্ত কথা কবিতা গান বলেছি। দলের যারা পদ পদবি বেছে দলের অরিজিনাল কর্মীদের দল থেকে বের করে দেয়, আস্তে আস্তে তাদের বিরুদ্ধে কথা বলেছি। আমাকে 90% নেতা পাগল বলেছে, কিন্তু আমার কথা আমার মতো অনেকে বলেছে, সেই কথা এখন বাস্তবায়ন হয়ে গেছে, ফলে গেছে। বর্তমান দুর্দিন হাইব্রিড নাই, স্মার্ট তেলবাজ চামচা আর নাই। এখন সেই আদর্শ দিয়ে চলে না, টাকার কোনো বিকল্প নাই। এখন সেই আদর্শ দিয়ে আবার চলছে। আদর্শের কর্মীরাই আবার বঙ্গবন্ধুর শেখ হাসিনার কথা বলছে। কিছুদিন আগে বিএনপি নেতা রুহুল কবির রিজভী সাহেব তার মুখ দিয়ে সৃষ্টিকর্তা বলিয়েছে, শেখ হাসিনার এখনও 70% জনসমর্থন আছে। এই নিয়ে তিনি অনেক সমালোচনার পাত্র হয়েছে। দল থেকে তাকে অনেক রকম কথা বলেছে, এই কথা কেন আপনি বললেন? কিন্তু সে তো বলে নাই, তাকে সৃষ্টিকর্তা বলিয়েছে তার মুখ দিয়ে। কয়েকদিন আগে জ্বালানি উপদেষ্টা, তার নামের ভিতরে কবির আছে, তাকে আলজেরিয়ার রাষ্ট্রদূত নৌকা উপহার দিয়েছে। সৃষ্টিকর্তা তার মনে দিয়েছে, গ্রহণ করো, দেখিয়ে দাও যারা বর্তমানে দেশের ক্ষতি করে চলছে তাদের সতর্ক করে দাও, আমি নৌকা নিলাম, এই নৌকা কিন্তু আবার দেশে আসবে। কারণ নৌকার জনসমর্থনে দেশের স্বাধীনতা হয়েছে, নৌকার জনসমর্থনে দেশের উন্নয়ন হয়েছে। জাহাঙ্গীর কবির নানক সাহেব বঙ্গবন্ধুর আদর্শের প্রকৃত যোগ্য নেতা। তিনি দলের সুদিনে তার মতো অনেক নেতাকে কোল ঠাসা করে রাখার চেষ্টা করেছে, যারা পদ পদবি বেছে সারা বাংলাদেশে আওয়ামী লীগের ক্ষতি করেছে। তাই আহ্বান জানাই, যেসব নেতারা বাইরে আছেন, ভুল মানুষ করে, ভাল কম না বেশি তাহা দেখার বিষয়, বিবেচ্য বিষয়। যারা বাইরে আছেন, জাহাঙ্গীর কবির নানক সাহেবের আহ্বানে সারাদিন আপনার এলাকায় কর্মীদের জাগ্রত করুন, জনগণকে জাগ্রত করুন। প্রতি উপজেলায় যদি সব নেতা মিলে 5000 করে কর্মীকে জাগ্রত করে, তাহলে পরে সারা বাংলাদেশ থেকে যদি ঢাকা আসে প্রতি উপজেলা থেকে 5000, ঢাকা জয় বাংলার ভূমিকম্প হবে। তাই আহ্বান জানাই, বর্তমানে যেসব কর্মী এরা সুদিন অবহেলায় ছিল, এদের 90%-এর আর্থিক সমস্যা, যারা বর্তমানে বাইরে আছেন, আহ্বান জানাই নেতাদের, আপনারা যে যে পদেই থাকুন, ইউনিয়ন চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, পৌরসভা চেয়ারম্যান, সভাপতি, সেক্রেটারি, এমপি, মন্ত্রী, যারা যে এলাকায় আছেন, আপনার এলাকার বর্তমান কর্মী, বর্তমান জনগণকে জাগ্রত করুন। এক একজনা সবাই মিলে যদি এগিয়ে আসেন, প্রতি উপজেলা থেকে যদি 5000 করে লোক ঢাকা যায়, ইনশাল্লাহ ঢাকা জয় বাংলার ভূমিকম্প হবে। জাহাঙ্গীর কবির নানক সাহেবের কথায় সকলে সাড়া দিন, সকলে সাড়া দিন। আহ্বান জানাই সকলকে, জাহাঙ্গীর কবির নানক সাহেবকে কথায় সহযোগিতা করুন, তৃণমূলের খোঁজখবর নিন, বর্তমান কর্মীদের সাথে যোগাযোগ করুন, তৃণমূলকে জাগ্রত করুন। ঢাকায় যে জাহাঙ্গীর কবির নানক আহ্বান করেছে সেটা সফল করুন।